আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। This is Faisal Speaking এ আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি ফয়সাল হোসেন। আজকে আমার এখানে পবিত্র ঈদ উল ফিতর, আমি আছি শিকাগোতে। সো ঈদের নামাজ পড়তে যাব। সকাল আটটা ঈদের প্রথম জামাত ছিল, অলরেডি গিয়েছিলাম, কিন্তু মসজিদ ফুল হয় ওরা আমাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। এখন সকাল নয়টায় যে ঈদের জামাত, সেই নামাজটি পড়তে যাব। দেখা যাক ধরতে পারি কিনা, দোয়া করবেন। সো এখন আমি আমার গাড়িতে উঠলাম। এখানে যেহেতু রিক্সা বা অটো নেই, তাই গাড়ি একমাত্র ভরসা কোনো জায়গায় যাওয়ার জন্য। গুগল ম্যাপসে দেখাচ্ছে প্রায় বারো মিনিট লাগবে আমার এখান থেকে সেই ঈদের নামাজ যেখানে হবে, সেটা হচ্ছে একটা ইনডোর স্পোর্টস কমপ্লেক্স। তো যাওয়া যাক, আল্লাহ ভরসা আর কি, দেখি এই জামাতটা ধরতে পারি কিনা। যাচ্ছি আর কি, ড্রাইভ করতেছি। আজকে রোববার হওয়ায় সকাল সাড়ে আটটা বাজে। রোববার যেহেতু এখানে ছুটির দিন, সো আজকে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা সাড়ে আটটায়। যদি উইকডেজে হতো, আমেরিকায় সাধারণত ঈদের দিন কোনো ছুটি থাকে না, সাধারণত না, আমেরিকায় কখনোই কোনো ঈদে কোনো ছুটি থাকে না, এদের কোনো ছুটির ব্যবস্থা নেই আর কি। তো স্বাভাবিকভাবে আমরা সাধারণত দোয়া করি সবসময় যাতে ঈদটা যাতে উইকেন্ডে পড়ে, শনিবার রবিবারে, তাহলে একটু ছুটি পাওয়া সম্ভব, নতুবা আসলে সমস্যাই আর কি। ওই তো সবকিছু ম্যানেজ করেই চলতে হয় আর কি। অফিস থেকে ছুটি নিতে হয়, নতুবা বসকে বলতে হয় যে হাফ ডে অ্যাভেলেবল থাকবো না আর কি। তো আজকে যেহেতু রোববার, তো এটা একটা আল্লাহর রহমত পড়ছে আর কি, তো আলাদা করে ছুটি নিতে হচ্ছে না। এখন দেখা যাক আর কি কি হয়। একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি আর কি, ইউএসএ তে আহ সাধারণত এই জাতীয় ব্যাপারগুলি যারা নির্ধারণ করে, অর্থাৎ রোজা কবে হবে, ঈদ কবে হবে, এই জাতীয় সবকিছু, তার আসলে দুইটা আলাদা অর্গানাইজেশন আছে। একটা হচ্ছে ISNA, Islamic Society of North America, এবং আরেকটা হইতেছে ICNA, Islamic Circle of North America. তো ইসনা হচ্ছে মূলত অ্যারাবিয়ান কমিউনিটি লিডাররা আর কি কন্ট্রোল করে, তো তারা মূলত হচ্ছে শাফি মাযহাব ইসনা। আর ইকনা হচ্ছে পাকিস্তানি মুসলিম কমিউনিটি লিডাররা আর কি কন্ট্রোল করে, তো স্বাভাবিকভাবে ইকনা হচ্ছে হানাফি মাযহাব। এই ইকনা আর ইসনার মধ্যে রেগুলার একটা ঝামেলা বেজেই থাকে, বাংলাদেশের চাঁদপুরের মতন, যে ঈদ কবে হবে আর কি। তো মেজরিটি অফ the Muslims যারা আমেরিকায় বাস করে, যেহেতু ইসনা বেশি পুরানো, তারা বেশি আহ ইউএস এর বেশিরভাগ স্টেটে তাদেরই অথরিটি, তো সবাই nine eighty to ninety percent লোক আর কি ইসনার স্কেজুল ফলো করে। তো ওই ইসনার স্কেজুলে অর্থাৎ সৌদি আরবের সাথে মিলিয়ে আজকে আমরা ঈদ করতেছি, কিন্তু গতকালকে আসলে ইউএস এর কোথাও কোনো চাঁদ দেখা যায় নাই আর কি। তো এই জন্য যেটা হয়েছে, ইকনা যেসব মসজিদ বা স্টেটে ইকনার অথরিটি আর কি, Islamic Circle of North America, Pakistani community লিডারদের, তারা কিন্তু আজকে পালন করতেছে না। তো সেজন্য যেটা হয়েছে, আমি যেখানে থাকি সেটা হচ্ছে শিকাগোর একটা সাবার্ব, শহরতলি আর কি, নেপারভিল। আমরা ঈদ পালন করছি, কিন্তু শিকাগো ডাউনটাউন হচ্ছে মূলত ইকনার অথরিটি বেশি। সো শিকাগো ডাউনটাউনে মোস্ট প্রবাবলি আজকে ওরা ঈদ পালন করছে না, ওরা ঈদ পালন করবে কালকে আর কি। তো যাই হোক, যেহেতু ইসলামে বলা আছে যে তোমার কমিউনিটি যেদিন ঈদ পালন করে সেই দিন পালন করো, সো ওই হিসেবে আর কি আমিও আর কি, যেহেতু আমাদের মসজিদ এখান এলাকার মসজিদ ইসলামিক সেন্টার অফ নেপারভিল, ওরা আজকে ঈদ পালন করছে, তাই আমিও আর কি তাদের সাথে ঈদ পালন করছি। যদি শিকাগো ডাউনটাউনে থাকতাম তাহলে হয়তো ইকনার সাথে তাল মিলিয়ে আগামীকালকে ঈদ করতে হতো আর কি।
In a quarter mile, turn left onto North Washington Street.
আর পাঁচ মিনিট লাগবে। যে সমস্যাটা হয়েছিল যে প্রথম জামাতটা ছিল মসজিদে আর কি, আটটার দিকে গিয়েছিলাম, একটু দেরিতে আর কি, আটটাতেই পৌঁছাইছিলাম, কিন্তু যে দেখে অলরেডি ফুল, মসজিদটা পুরো ফুল হয়ে গেছে আর কি। সাধারণত এরকম হয় না, ওদের সাধারণত প্রতি বছর কমিউনিটি মেম্বার বাড়ে, স্বাভাবিকভাবেই প্রতি বছর নতুন নতুন মুসলিমরা আসে বিভিন্ন জায়গা থেকে, স্টেট থেকে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে, আরব দেশগুলি থেকে কমিউনিটি বাড়ছে, কিন্তু ওরা জামাতের সংখ্যা এবার কমিয়ে দিয়েছে। সাধারণত চারটা জামাত থাকে, কিন্তু এবার ওরা তিনটা জামাত করেছে আর কি। তো এর জন্য আর কি খুব বেশি চাপ পড়ে গেছে আর কি, এবং
Continue on North Washington Street for one mile.
খুব চাপ পড়ার কারণে প্রথম জামাতটা পুরো ফুল ছিল, ওরা আর কি নামাজ তখনও শুরু হয়নি, কিন্তু মসজিদ ফুল হয়ে যাওয়া ওরা আমাকে রিটার্ন করে দিয়েছে। তো দ্বিতীয় জামাতটা যেখানে, সেটা আসলে একটা sports indoor complex, indoor sports complex. তো সেটা আসলে ভিতরে আর কি সকার ফিল্ড, মানে আহ কৃত্রিম ঘাস দেওয়া ফুটবলের মাঠ আর কি, ফুটবল খেলার মাঠ। তো ওখানে যেতে হলে আর কি জায়নামাজ নিয়ে যেতে বলেছে। তো আমি যেহেতু প্রথম জামাতটা টার্গেট করেছিলাম, তো জায়নামাজ নিয়ে যাই নাই, তো এই জন্য বাসায় গিয়ে দৌড় দিয়ে আবার জায়নামাজ নিয়ে আসতে হয়েছে, কেননা যেহেতু ইনডোর কমপ্লেক্স এখন নামাজ পড়তে হবে আর কি। এখন দেখা যাক, আল্লাহ তাড়াতাড়ি ধরাই দিক আর কি। আল্লাহ জানে parking পাবো কিনা,
At the light, turn right onto Deal Road.
Parking না পেলে খুব বড় মুসিবত হয়ে যাবে। যানজটে পড়ছে আর কি, মানে অলমোস্ট কাছাকাছি এলাকায় চলে আসছি, তো স্বাভাবিকভাবে প্রচুর গাড়ি আসতেছে। এখন দেখা যাক আর কি কি হয়। চলে আসছি পার্কিং লটে। পার্কিং লটের লোকজন সাইন দিয়ে বোঝাচ্ছে যে কোন দিকে যেতে হবে। বেশ কিছু পুলিশও দেখতেছি, তো স্বাভাবিক আর কি। আর সাধারণত এই জাতীয় এগুলোতে আমাদের যে মুসলিম মসজিদ কমিটি আছে, ইসলামিক সেন্টার অফ নেপারভিল বলে, তো ইসলামিক সেন্টার অফ নেপারভিল আর কি, তারা স্থানীয় পুলিশ কমিউনিটির সাহায্য নেয়, যাতে তারা ঠিকঠাক মতন ট্রাফিক কন্ট্রোল করতে পারে। It's a huge gathering, তো স্বাভাবিকভাবেই আর কি এখানে পুলিশের হেল্প ছাড়া মুশকিল হয়ে যায়।
Wait, I'm full. Go around, go around, okay? See if you see one, go in there.
Okay Okay, চলে আসলাম আর কি। দেখা যাক নামাজটা পাই, নামাজটা হয়তো পাবো ইনশাল্লাহ। আর কি মসজিদে চলতেছি আর কি, ঢুকবো কমপ্লেক্সের মধ্যে, দেখা যাক আর কি। সব দেশের সব কালচারের লোকজন আসছে।
إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر ولله الحمد.
আকবার, আল্লাহ আল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
এখানে আজকে পৃথিবীর অনেক দেশের, সাধারণত আমেরিকায় ঈদের নামাজের যেটা one of the interesting fact সেটা হচ্ছে, যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক আমেরিকায় আসে ইমিগ্রেন্ট হিসেবে, তাই বিশেষ করে মুসলমানরা বেশিরভাগই যেহেতু ইমিগ্রেন্ট, তাই সকল দেশের ইমিগ্রেন্ট মুসলিমরা আর কি নামাজ পড়তে আসছে। একটা কম হলেও পঞ্চাশ ষাট বা সত্তর দেশের লোকজন এখানে আসছে পৃথিবীর সকল প্রান্ত থেকে। আর শিকাগো যেহেতু একটা কসমোপলিটন সিটি, সো সব জায়গা থেকে লোকজন এখানে ইমিগ্রেন্ট হিসেবে আসে। সো এটা খুব ভালো লাগে যে সব দেশের মুসলিমরা আছে, একটা বিশ্বজনীন ইসলামিক ভাব এখানে আর কি কাজ করে আর কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله.
স্টিল লোকজন আসতেছে আর কি। ইমাম সাহেব চলে আসছেন, ওই দূরে দেখা যাচ্ছে ইমাম সাহেব।
I C community, I want to start by thanking all of our shuyukh and hufaz for leading us in prayers, Taraweeh prayers throughout the month of Ramadan. If you say, see them, please say salam and thank you to them. I also want to thank Mufti Rizwan, uh, Sheikh Umar Hadro, and Sheikh Ismail for leading us in Eid prayers today. Alhamdulillah, none of this can happen without the support of Allah subhanahu wa ta'ala and all of our volunteers. Thank you to all the volunteers for everything you did throughout the month and for preparing for today. May Allah subhanahu wa ta'ala accept our fasting, our prayers, and our sacrifices during the month of Ramadan. Say Ameen.
আমি
Ameen.
করা উনি হচ্ছেন ইমাম সাহেব, উনি আর কি নামাজ পড়াবেন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillah, alhamdulillah, wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala wa ba'd.
শাইখ
So inshallah, if everybody can stand, and after we stand, I'll explain how to pray the salah, inshallah.
নামাজ পড়বে।
ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى في كتابه العزيز بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. All praise and glory is due to Allah subhanahu wa ta'ala. We praise Him, we seek His aid and His forgiveness, we believe in Him and rely upon Him. We thank Allah subhanahu wa ta'ala for allowing us to experience the month of Ramadan. We ask Allah subhanahu wa ta'ala to accept our fasting, our prayer, our dua, all of our righteous actions.
হুজুরের পাশে একজন নামাজ পড়া শেষ আল্লাহর রহমতে ঠিকঠাক মতো নামাজ পড়লাম। এখন ফিরতেছি আর কি বাসায়, গাড়ি নিয়ে তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি, কেননা পরে পার্কিং লটে যানজট লেগে যাবে, তখন আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লেগে যাবে। তো হুজুর বেশ কিছু ভালো কথা বললেন আর কি খুতবায়, যে কয়েকটা কথা বললেন তা তার মধ্যে এক নম্বর হচ্ছে আজকে তো ঈদের দিন, পুরা বিশ্ব মুসলিম উম্মার জন্য আনন্দের দিন, কিন্তু আমরা জানি পৃথিবীর অনেক প্রান্তেই আমাদের মুসলিম ভাইরা নানা ধরনের অন্যায়, অবিচার, শোষণের শিকার হচ্ছে। আমরা যাতে তাদের কথা ভুলে না যাই, অ্যাটলিস্ট তাদের জন্য যাতে আমরা দোয়া করি। হুজুর এই কথাটা বারবার বলতেছিলেন আর কি, আমারও সেই জিনিসটা আহ সবসময় মাথায় খেলে আর কি, আমরা যাতে সবসময় সেটা মনে রাখি, সেটা আমাদের আহ কাছের মুসলিমই হোক, দূরের মুসলিমই হোক, যে যে প্রান্তে আছে, আল্লাহ যাতে পৃথিবীর সকল মুসলিমকে শান্তি দেয়, তাদেরকে যাতে সুরক্ষা দেয়, তাদেরকে যাতে সকল প্রকার বঞ্চনা, অত্যাচার, অবিচার এবং জুলুমের হাত থেকে যাতে রক্ষা করে। এছাড়া হুজুর আরো বলতেছিলেন আহ যে জিনিসটা, যে আমরা সাধারণত রমজান মাসে দেখা যায় যে আহ আল্লাহর ইবাদত করা অনেক বাড়াই দিই। সাধারণত আমাদের যে নামাজ বা অন্যান্য কোরআন শরীফ পড়া বা এই জাতীয় জিনিস, তো এইসব জিনিস যাতে আমরা কন্টিনিউ করি। হ্যাঁ, অবশ্যই আমরা ব্যস্ত হয়ে যাব, স্বাভাবিক আর কি, আমাদের লাইফ স্টাইলটা ওরকম, কিন্তু তারপরও যতটুকু চেষ্টা করা যায়
In a quarter mile, turn left onto DuPage County Highway thirty-two, North Mill Street.
আমরা যাতে ওটা থেকে সম্পূর্ণভাবে আহ ছিটকে না পড়ি আর কি, ওটার সাথে যাতে আমাদের মনের একটা জোড়া থাকে আর কি সবসময়, আমরা যাতে সেই ইবাদতের ব্যাপারে যাতে সবসময় সিরিয়াস থাকি। আর হুজুর সাথে যে জিনিসটার কথা বললেন আর কি, যাতে আমরা দান সৎকার ব্যাপারটা যাতে কন্টিনিউ রাখি। সাধারণত দান সৎকার রমজান মাসে করা হয়, কিন্তু এর বাইরে করা হয় না, কিন্তু দান সৎকার সবসময় করা ভালো। দান সৎকার সাধারণত বলা হয় ইসলামে যে নানা ধরনের বিপদ এই জাতীয় জিনিস দূর করে থাকে আর কি। সো আমরা যাতে দান সৎকার করার মাধ্যমে নিজেরও যাতে ভালো করি, আল্লাহের উত্তম প্রতিদান দিবেন, প্লাস সমাজে যারা অসহায় মানুষ আছে তাদের হকও যাতে আমরা আহ আদায় করতে পারি। একটা জিনিস হুজুর যেটা বললেন আর কি, যেটা আমার খুব ভালো লাগলো, যারা সমাজের সচ্ছল ব্যক্তি তাদের উদ্দেশ্যে আর কি। সাধারণত একটা এখনকার দিনে এখনকার দিনে তো আসলে খুব মোটিভেশন দেয় সবাই, তো এই মোটিভেশনের কারণে যেটা হয়, যারা তুলনামূলক সমাজে একটু সফল সচ্ছল তাদের মনের মধ্যে এই মোটিভেশনের একটা নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে যে আমি কঠিন পরিশ্রম করেছি, আমি চেষ্টা করেছি, লেগেছিলাম, রাতের পর রাত পরিশ্রম করেছি, দিনের পর দিন পরিশ্রম করেছি, তো এই জন্যই হয়তো আজকে আমি সফল। কিন্তু তারা মূল যে জিনিসটা, যে আল্লাহ তাকে এই সফলতা দান করেছে, এটা আর কি আল্লাহর ব্লেসিং, আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া সে কখনোই সফল হতে পারতো না। অনেকেই তো অনেক কষ্ট করে পড়াশোনা করে, কিন্তু পরীক্ষার আগের রাত্রে যে আপনি অসুস্থ হন নাই, এটা আল্লাহর রহমত। পরীক্ষার আগের রাত্রে আপনি অসুস্থ হয়ে গেলে আপনি সেই ভালো পরীক্ষা দিতে পারতেন না, আজকের এই অবস্থানে আসতে পারতেন না। হয়তো আপনি সুস্থই থাকলে, যার যাওয়ার পথে আপনার যদি রাস্তায় ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়, অথবা আপনি যদি কোনোভাবে পরীক্ষা মিস করেন, আপনি কিছুই জানেন না। সো অনেকেই তো ব্যবসা করে, অনেকেই তো মূলধন কাজে লাগায়, অনেকেই তো অনেক পদের প্ল্যান করে। কয়জন ব্যবসায় লাভ করে আপনি আমাকে বলেন? দশ জনের মধ্যে আট থেকে নয় জনই লস খেয়ে পুরা বসে থাকে আর কি। তাদের দেখা যায় যে সহায় সম্বল সব শেষ, কিন্তু আপনি ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। পুরোটাই কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ আপনাকে দিয়েছে, আল্লাহ আপনার এটা তাকদিরে রাখছে, আপনিও পরিশ্রম করছেন এবং আল্লাহও আপনার তাকদিরে সেটা রাখছে। এই যে যে আল্লাহ আপনার তাকদিরে রাখছে এই পরিশ্রম, এইটার কৃতজ্ঞতা স্বরূপ আপনি দান করবেন। আপনার যে সমাজে যারা অসহায় মানুষ, সমাজে যারা আপনার মতন আল্লাহর এই রিজিকের রহমত পায় নাই, আল্লাহ যাদের ভাগ্যে রাখেন, তাদেরকে আপনি সহায়তা করবেন। হুজুর এই কথাটা বললেন, আমার খুব ভালো লেগেছে এই কথাটা আর কি। এখনকার এই মোটিভেশনের দিনে আসলে এই সত্য কথাটা আসলে আমরা সবাই ভুলে যাই যে আসলে আমরা যা পাই পুরোটাই আল্লাহর রহমত, এবং যা আল্লাহ দেন সেটা তো আসলে ধন সম্পত্তি বা রিজিক, এটা তো আসলে একটা টেম্পোরারি, এটা একটা টেম্পোরারি অ্যাসাইনমেন্ট, আপনাকে অ্যাসাইন করা হয়েছে। আপনার জীবন ষাট সত্তর বা আশি বছর, এই আশি বছরের জন্য এই সম্পদটা আপনাকে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আপনি থাকবেন না, এরপর আপনার সন্তান বা অন্য কেউ আর কি নিয়ে যাবে। অর্থাৎ এটা আপনার কাছে জাস্ট একটা অল্প সময়ের জন্য জামানত মাত্র। আর এই আপনি এই জামানতের কতটুকু সদ্ব্যবহার করলেন তার জবাব তো আপনাকে দিতেই হবে। সো এই জন্য আর কি হুজুর দান সদকার ব্যাপারটা বললেন আর কি। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সহি সালামতে ঈদের নামাজ আদায় করবেন, তারপর ফ্যামিলির সাথে আহ সময়টা কাটাবেন। সাধারণত আমরা যারা বাইরে থাকা হয়, বাইরে যাদের ফ্যামিলি থাকে, বেশিরভাগেরই হয়তো শুধুমাত্র দেখা যায় নিজেদের ওয়াইফ বা বাচ্চা কাচ্চা থাকে, অনেক খুব অল্প কিছু মানুষ হয়তো তাদের সাথে বাবা মা হয়তো থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দেশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা ছেড়ে এখানে আসলে আমাদের ঈদটা অনেক সময় কিছুটা পানসে লাগে আর কি। কিন্তু জীবিকার প্রয়োজনে আহ করতেই হয়, জীবিকার প্রয়োজনে আছি আর কি। প্রায় দশ বছর হয়ে গেল আমেরিকায় আছি। এটা বোধহয় আমার বিশ, খুব সম্ভবত বিশ নাম্বার ঈদ আর কি আহ আমেরিকায়। এবং আমেরিকায় আসার পরে আসলে আর কোনো ঈদই বাংলাদেশে পালন করা হয়নি, জানিও না আবার কবে পালন করতে পারবো, দেখা যাক আর কি, আল্লাহ ভরসা। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।